চিনতে পারছো?
হ্যাঁ, নাতনি নাতনি।
হ্যাঁ ভাই গো।
চিনতে পেরেছো? হ্যাঁ ভালো, এই তো এই তো আওয়াজ বেরিয়েছে।
ভালো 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 আছি, ভালো আছি, ভালো আছি।
দেখো 98 বছর বয়স। এই যে তুমি ফল খাবে কিন্তু, বুঝেছো? আমার দাদা ভাই দেখো, ঠাকুরদা 98 ইয়ার্স ওল্ড ছিল।
ব্যাগ নিয়ে ছুটে বেড়াতো, দুই হাতে ব্যাগ।
ওরাই তো কত শক্তপোক্ত ছিল।
ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলছে।
হ্যাঁ মাথা নাড়ছে,
শুনতে পাচ্ছি তো, শোনা যাচ্ছে?
তোমার আওয়াজ পাচ্ছি তো, জোরে বলতো, আওয়াজ আওয়াজ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
মাথা নাড়ছে, হ্যাঁ দেখেছো মাথা
হ্যাঁ
শোনা যাচ্ছে তো?
নাড়ছে,
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ মাথা নাড়ছে।
ভালো ভালো তো।
হ্যাঁ
আরে বাবা 2 বছর, আরো 2 বছর,
হ্যাঁ,
হ্যাঁ সেঞ্চুরি, ঠিক আছে,
সেঞ্চুরি, সেঞ্চুরিতে আমরা কেক কাটবো, এসে কেক কাটবো, ঠিক আছে?
বড় কেক কাটবো, বড় কেক,
মাথা নাড়ছে দেখো, মাথা নাড়ছে।
সেঞ্চুরি।
বড়।
হ্যাঁ পুরো।
লজ্জা পাচ্ছে তো, ডাকছে ডাকছে, হ্যাঁ ডাকছে।
হ্যাঁ লজ্জা পাচ্ছে কিন্তু, ঢাকছে, দেখো ঢাকার চেষ্টা করছে। পা সোজা করতে পারে না, না পা সোজা করতে পারছে না।
এখন পারছি না। জল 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 জল
জল খাও, জল খাও।
হ্যাঁ দেবো।
জল খান, জল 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 খান।
হুম হ্যাঁ
আস্তে করি, আস্তে আস্তে, অল্প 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 অল্প।
ওই তো খাচ্ছে। ও বাবা, নিজে ধরে নিচ্ছে।
হ্যাঁ, একা একা খাবে।
না খাবে না, খাবে না।
করেন, হ্যাঁ করেন। হ্যাঁ, এই এই তো, এই
হ্যাঁ
কে?
আরেকটু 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 খান। হ্যাঁ,
হ্যাঁ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।